আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ নুরুজ্জামান, লিভার, পরিপাকতন্ত্র ও অগ্ন্যাশয় রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল। আমি নিয়মিত রোগী দেখছি এবং এন্ডোস্কোপিক বিভিন্ন প্রসিডিওর করে থাকি ক্রিসেন্ট গ্যাস্ট্রোলিভার হসপিটালে, গ্রিন রোড। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বুক জ্বালা পোড়া নিয়ে। আমাদের সমাজে বা আমাদের দেশে প্রায়ই অনেক রোগী এসে থাকেন আমাদের চেম্বারে যে আমার বুক জ্বালা পোড়া হয়, খাওয়ার পরে বুক জ্বলছে, টক ঢেকুর উঠতেছে এবং কি বুকে ব্যথা পর্যন্ত হয়, যে বুকে চাপ দিয়ে ধরে রাখছে। এবং এই বিষয়গুলো নিয়ে খুবই বেশি চিন্তিত থাকেন, ওয়ারিড থাকেন যে আমার কি হার্ট অ্যাটাক হয়ে গেল কিনা। অনেকে এরকমও মানে ভয়ে কার্ডিওলজিস্টের কাছে পর্যন্ত গিয়ে থাকেন। তো এই বিষয়টা আসলে বুক জ্বালা পোড়া বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে। কারণ পাকস্থলীতে সাধারণত আমরা জানি যে খাবার যখন হজম হয় সেখানে কিন্তু অ্যাসিডের মাধ্যমে এই খাবারটা হজমে সাহায্য করে। সেই অ্যাসিডটা যখন অতিমাত্রায় তৈরি হয় অথবা সেই অ্যাসিডটা পাকস্থলী থেকে যখন একটু রিফ্লাক্স হয়ে উল্টাভাবে চলে আসে, খাদ্যনালীতে চলে আসে, আমাদের গলায় চলে আসে, তখন কিন্তু বুক জ্বালা পোড়া হচ্ছে এবং আমাদের বুক ব্যথা অথবা বুকের চাপ এক ধরনের মানে বুকে প্রচণ্ড ব্যথার মতো মনে হচ্ছে। তাই বুক জ্বালা পোড়া হলে বা বুকে জ্বালা পোড়া, পেট জ্বলছে, গলায় টক ঢেকুর উঠছে, সেজন্য সমস্যা সাধারণত গ্যাস্ট্রিকের কারণে হয়ে থাকে। তবে কারো যদি হাই প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, বয়স্ক মানুষ, সেক্ষেত্রে কিন্তু বুক জ্বালা পোড়া হলে অবশ্যই এটাও মাথায় রাখতে হবে তার হার্ট অ্যাটাকের ঝুঁকিও থাকতে পারে। তাই সাধারণত যদি একটি ইয়াং পেশেন্ট যারা আদারওয়াইজ তার ডায়াবেটিস, প্রেশার বা হার্টে কোনো সমস্যা নাই, এ ধরনের ক্ষেত্রে অবশ্যই বুক জ্বালা পোড়া হলে ধরে নিতে হবে যে তিনি গ্যাস্ট্রিকের রোগে আক্রান্ত, তার গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে উনি আক্রান্ত আছে। এবং এই ধরনের ক্ষেত্রে সাধারণত গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেখানে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, বিশেষত এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যে তার এই পাকস্থলীর যে অ্যাসিডটা সেটা কতটুকু তার খাদ্যনালীতে আসছে এবং সেটা কী পরিমাণ ড্যামেজ বা তার ক্ষতি বা আলসার তৈরি করতেছে। তো সেই অনুযায়ী সেটা নির্ণয় করার পরে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে মানুষের সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব থাকে। আর দ্বিতীয় হচ্ছে এখানে আরেকটা বিষয় যে বুক জ্বালা পোড়ার ক্ষেত্রে অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন, মানে আমার জীবনযাত্রার পরিবর্তনও খুব দরকারি। কারণ যারা অধিক চা কফি পান করে থাকেন, তৈলাক্ত খাবার খেয়ে থাকেন, স্মোকার, অ্যালকোহল নিয়ে থাকেন অথবা তার স্ট্রেসে থাকেন, ঘুম কম হয়, ওনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম বুক জ্বালা পোড়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই জীবনযাত্রার পরিবর্তন, সু অভ্যাস তৈরি করা, ব্যালেন্স ডায়েট গ্রহণ করা এবং প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চলাফেরা করলে বুক জ্বালা থেকে মুক্তি লাভ করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।